অনুলোম বিলোম শুরু করো আর আমরা শ্রবণ করতে থাকি।
ওম, সকলকে প্রণাম, জয় শ্রীকৃষ্ণ। প্রথমে আমরা গুরু বন্দনা করে নিই। বন্দে অহং শ্রী গুরু শ্রীযুতপদকমলম শ্রীগুরু বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সহগণো রঘুনাথান্বিतं तं সজীবम् সাদ্বৈतं সবধূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রীবিশাখা মিতাংশ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম। এবারে গীতা ধ্যান। গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তারৈ ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মোদিনিঃসৃতা। গীতা ঠিক ঠিক বুঝে অধ্যয়ন করে ভাব সহ তার অর্থ চিত্তে ধারণ করা আমাদের প্রধান কর্তব্য, যা স্বয়ং পদ্মনাভ ভগবান বিষ্ণুর মুখারবিন্দ নিঃসৃত। অতএব অন্যান্য শাস্ত্রাদির বিস্তারিত ব্যাখ্যার কি প্রয়োজন? স্বয়ং ভগবানও এর মাহাত্ম্য বর্ণনা করেছেন। এই গীতা শাস্ত্রে মনুষ্য মাত্রেরই অধিকার, তা তিনি যে কোনো বর্ণ আশ্রমের হোক না কেন, অবশ্যই ভগবানের শ্রদ্ধাযুক্ত ও ভক্তি সম্পন্ন হওয়া চাই। ভগবান তার ভক্তদের মধ্যেই এই গীতাকে প্রচার করবার নির্দেশ দিয়েছেন এবং বলেছেন, স্ত্রী, বৈশ্য, শূদ্র, এমনকি পাপজনী ব্যক্তিও যদি গীতার শরণাগত হয় তাহলে তারা পরম গতি প্রাপ্ত হবে। অতএব কল্যাণকামী মানুষের উচিত মোহ ত্যাগ করে অতিশয় শ্রদ্ধা ভক্তি সহকারে নিজ সন্তানদের অর্থ ও ভাব সহ গীতার অধ্যয়ন করানো এবং নিজেও এটির পঠন পাঠন মনন করে ভগবানের নির্দেশ অনুযায়ী সাধন ভজনে তৎপর হওয়া। কারণ এই অত্যন্ত দুর্লভ দেহ লাভ করে জীবনের এক মুহূর্ত দুঃখমূলক ক্ষণভঙ্গুর ভোগে নষ্ট করা উচিত নয়। ওম পার্থায় প্রতিবোধিতম ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতম পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামিতবর্ষিণীं ভগবতীমষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বামনুসন্দধ্যামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। নমোऽস্তু তে ব্যাস বিশালবুদ্ধে ফুল্লারবিন্দায়তপত্রনেত্র येन त्वया भारততैलपूर्ण प्रज्वालित ज्ञानमय प्रदीप। वसुदेवसुतं देवं कंसचाणूरमर्दनं देवकी परमानन्दं कृष्णो वन्दे जगद्गुरु। मूकं करोति वाचालं पङ्गुल्लङ्घयते गिरिं यत्कृपातमहं वन्दे कृष्णो वन्दे जगद्गुरु। शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशां विश्वाधारं गगनसदृशं मेघवर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनं योगिभिर्ध्यानगम्यं वन्दे विष्णुं भवभयहरं सर्वलोकैकनाथं। यं ब्रह्मा वरुणेन्द्ररुद्रमरुतस्तुन्वन्ति दिव्यैस्तवैर्वेदेशाङ्गपदक्रम उपनिषदैर्गायन्ति यं सामगाः। ध्यानवस्थिततद्गतेन मनसा पश्यन्ति यं योगिनो यस्यन्तं न विदुः सुरासुरगणा देवाय तस्मै नमः।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী ত্বं প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো। ওম। প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ, 26তম শ্লোকা। তত্র্যাপস্যাস্থিতান পার্থ পিতৃনথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়রপি। তখন পৃথাপুত্র অর্জুন উভয় সেনাবাহিনীতে অবস্থানকারী পিতৃব্যগণ, পিতামহগণ, আচার্যগণ, মাতুলগণ, ভ্রাতৃগণ, পুত্রগণ, পৌত্রগণ, মিত্রগণ, শ্বশুরগণ এবং সুহৃদগণকে দেখলেন। অর্থাৎ অর্জুন প্রথমে ধৃতরাষ্ট্র আদি কৌরব পক্ষের যে সমস্ত রাজন্য বর্গ রয়েছে তাদের দেখলেন এবং তার তৎপশ্চাতে তিনি কি করলেন, সেনাবাহিনীতে উভয় সেনাবাহিনীর মধ্যে অবস্থানকারী নিজ আত্মীয় পরিবার বর্গদের দেখলেন এবং দেখেই তার মধ্যে কি প্রতিক্রিয়া হলো, স্বান সমীক্ষ্য সকন্তেয় সর্বান বন্ধূনবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্নিদমব্রবীত। উপস্থিত সেই সমস্ত বন্ধু বান্ধবদের দেখে কুন্তিপুত্র অর্জুন খুবই করুণার্দ্র হয়ে বিষণ্ণ চিত্তে এই কথা বললেন। এইখানে কুন্তিপুত্র কথাটি বিশেষ তাৎপর্যপূর্ণ। এখানে কি করা হয়েছে না, অর্জুনকে কুন্তিপুত্র বলা হয়েছে।
এই যে পঞ্চপাণ্ডব জননী কুন্তি, তিনি শুধু পঞ্চপাণ্ডবেরই জননী নন, তিনি সমস্ত কৌরব এবং পাণ্ডবপক্ষের যত যত এই অর্জুনদের সমতুল্য যে সন্তান সকলের তারা জননী, তারা হচ্ছেন জগৎ জননী। তাই এখানে কুন্তি পুত্র কথাটি উল্লেখ করা হয়েছে। তাদের হৃদয় এতটাই বড় যে তাদের সন্তানদের মধ্যে কিন্তু মাতা পিতা অনুযায়ী তাদের সন্তানদের মধ্যেও সেই ভাব এবং তাদের মধ্যে সেই সমস্ত আচার আচরণ লক্ষ্য করা যায়। তো এই উদার ভাবাপন্ন এই যুধিষ্ঠির, সত্যবাদী যুধিষ্ঠির এবং পঞ্চপাণ্ডবদের মধ্যে পঞ্চ যে বিশেষ গুণ, মানুষের কি কি গুণ থাকা উচিত এই পঞ্চপাণ্ডবদের যদি আলোচনা করা যায় তাহলে উপলব্ধি করা যাবে। তো সেই সমস্ত কিছুই কিন্তু কুন্তি, মা কুন্তি এক দেহে তিনি ধারণ করতে পেরেছেন বলেই, সংযোজন করতে বলে তার সন্তানদের মধ্যে তা তিনি প্রবাহিত করতে পেরেছেন। অর্জুন উবাচ দৃষ্টিমं সজনম কৃষ্ণম পিয়ুচ্চুষমুপস্থিতাম সিদন্তি মম গাত্রাণি মুখৈ চ পরিশুষ্যতি বিপথিশ্চ শরীরে মে রমহর্ষশ্চ জায়তে। অর্জুন বললেন, হে কৃষ্ণ, যুদ্ধক্ষেত্রে উপস্থিত এই যুদ্ধাবিলাসী স্বজনদের দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গাদি শিথিল হচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে, শরীরে কম্পন ও রোমাঞ্চ হচ্ছে। অর্থাৎ এই আত্মীয় স্বজন, পরিবার বর্গ এবং সর্বোপরি গুরু, ইনাদের দেখে তার এই অবস্থা হয়েছে যে কি করে সকলেই প্রাণের আশাতে করে এত ভয়ঙ্কর রক্তক্ষয়, এই সমস্ত কিছু ভুলে কি করে তারা যুদ্ধক্ষেত্রে সকলে একে অপরের বিরুদ্ধে এই যুদ্ধে, যুযুধান যুদ্ধে অবতীর্ণ হয়ে গেছে, শুধুমাত্র কি না ক্ষমতা লোভের আশায়। গান্ডিবম সংস্রুতে হস্ত্বা ত্বাক চৈব পরিদহতি ন চ শক্নুম অবস্থাতুং ভ্রমতীব চ মে মনঃ। এবং আরো কি হচ্ছে না, গান্ডীব ধনু হাত থেকে পড়ে যাচ্ছে, ত্বকে খুবই জ্বালাবোধ হচ্ছে, মন যেন ঘুরছে, তাই আমার দাঁড়িয়ে থাকার সামর্থ্যও থাকছে না। অর্জুন একজন বিবেকবান, তাই তার মধ্যে বিবেকের সাথে সাথে তার কি হয়েছে, হৃদয়ে এই সমস্ত আত্মীয় পরিবারগণ পরিজনগণ এবং সর্বোপরি যে সমস্ত যোদ্ধারা আর যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয়েছেন তাদের অবশ্যম্ভাবী মৃত্যু, এই যুদ্ধে তাদের মৃত্যু এবং সর্বোপরি কুলনাশ এবং আরো আরো যে সমস্ত ভয়াবহ পরিণতির কথা চিন্তা করে তার মধ্যে কিন্তু এই ভাব হয়েছে। এরকম পরিস্থিতি হয়েছে যে তার এতটাই তিনি আপ্লুত হয়ে পড়েছেন, মোহগ্রস্ত হয়ে পড়েছেন, রোমাঞ্চিত হয়ে পড়েছেন যে তার হাত থেকে গান্ডি পর্যন্ত পড়ে যাচ্ছে এবং শরীরের মধ্যে যেন একটা অসম্ভব দুঃখ এবং জ্বালা বোধ হচ্ছে, মন যেন তার ঘুরছে, তাই তিনি দাঁড়িয়ে থাকার সামর্থ্য যেন হারিয়ে ফেলছেন। তো এইরকম একটা পরিস্থিতি হয়েছে। কি হয়েছে না, অগ্রিম সেই ভয়াবহ পরিণতির কথা চিন্তা করে আমরা যখন কোনো কাজ করি, আমাদের এই জড়জাগতিক এই সংসারে আমরা যখন কিছু কাজ করি, আমরা কিন্তু অত কিছু ভাবতে যাই না। আমাদের সামনে একটাই মোহ থাকে যে আমার কি লাভ হচ্ছে, এতে আমার কোনো লস হচ্ছে না তো, আমি কিছু হারিয়ে যাচ্ছি না তো, হারিয়ে ফেলবো না তো। এই যে ভাবনা, সেই ভাবনা আমাদেরকে এতটাই মোহগ্রস্ত করে, তখন আমরা কিন্তু আগাম কি পরিণতি এবং এর কি ভয়াবহ ফল হতে পারে তা কিন্তু আমরা বিবেচনা করে দেখতে পারি না। যেমন আমাদের এই যে ফারাক্কা বাঁধ, পশ্চিমবঙ্গের যে ফারাক্কা বাঁধ, তখন কিন্তু সেই ফারাক্কা বাঁধ যে কারণে বিশেষ প্রয়োজনে ইংরেজরা তৈরি করেছিলেন এবং পরবর্তীকালে আমরা কিন্তু কখনো ভেবে দেখার সময় হয়নি। এখন বিজ্ঞানীরা ভাবছে যে কত ভয়ঙ্কর হয়েছে এই বিভিন্ন নদীর উপরে বাঁধ দিয়ে, অর্থাৎ এই যে স্বতঃপ্রণোদিত ভাবে আপন ছন্দে যে নদীগুলো ভারতবর্ষের বয়ে যেত, তারপরে বিভিন্ন জায়গায় আমরা বিদ্যুৎ এবং বা নানা কারণে আমরা যে বাঁধ দিয়েছি, অনেক ক্ষেত্রে এই বাঁধগুলোর রূপ হয়েছে ভয়াবহ, যেগুলো আগামী 50 বছর হয়তো এই পৃথিবী ধ্বংসের একটা বিশেষ কারণ হবে। এবং আমাদের যে নদীগুলো আজকে হারিয়ে যাচ্ছে তার মূলে কিন্তু এই বাঁধগুলো। তো এরকম ভাবেই আমরা আমাদের যখন কোনো কিছু আমরা কর্ম করতে যাব, আমাদের অবশ্যই একটা অগ্রিম কিছু ভাবা অবশ্য উচিত। আর যখন আমরা সর্বোপরি ভগবানের চরণে সমর্পিত হয়ে আমরা কোনো কাজ করব, তখন আমাদের লাভ লস জয় পরাজয় কোনো কিছু বিচারের প্রয়োজন থাকে না। কিন্তু যখন আমরা সংসারে কোনো কাজ করব, আমাদের অবশ্যই নিজের লাভ ক্ষতির কথা ভুলে গিয়ে আগে এটা সর্বোপরি সুদূর প্রসারী কি ফল ভয়ানক কি হতে পারে এটা ভেবে কিন্তু আমাদের অবশ্য কর্তব্য কর্ম করা উচিত। যেটা কি হয়েছে, একজন বিবেকবান প্রকৃত একজন মানব, তাই অর্জুনের মধ্যে কিন্তু এই কি হয়েছে, এই ভাবনা এসেছে এবং সেই ভাবনায় তিনি কিন্তু রোমাঞ্চিত হয়েছেন, তিনি কিন্তু এতটাই তিনি মোহগ্রস্ত হয়েছেন এবং তার মধ্যে বিবেক এতটাই নাড়া দিয়েছে যে তার দাঁড়িয়ে থাকার সামর্থ্য থাকছে না। আগামীকাল আমরা পরবর্তী শ্লোক থেকে শ্রবণ করব।
অত গীতা অষ্টাদশ অক্ষর মহামন্ত্র। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মাবলির্ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নির্ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ওম গীতা গীতা গীতা। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। ওম। অন্তিম প্রার্থনা। যোগেশं সচ্চিদানন্দ বাসুদেব ব্রজপ্রিয়ম ধর্ম সংস্থাপক বীরম কৃষ্ণ বন্দে জগদ্গুরু। শ্রীকৃষ্ণ বন্দে জগদ্গুরু। শ্রীকৃষ্ণ বন্দে জগদ্গুরু। জয় শ্রীকৃষ্ণ সকলকে। হরে কৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। প্রণাম। চলো ভ্রামরি করে নাও পাঁচবার, আর তিনবার উদ্গীত করে ক্লাস শেষ করে দেবো। তিনবার উদ্গীত ওমের উচ্চারণ।
হাত জোড় করে প্রভুর কাছে প্রার্থনা করব, হে প্রভু জীবন আমাদের সুন্দর করুন, শান্ত করুন প্রভু, সকলকে পূর্ণ নীরোগ রাখুন, সকলের মঙ্গল করুন প্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শান্তিপাঠ। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। ওম ওম গুরুভ্যো নমঃ। ওম পরমাত্মনে নমঃ। চলো, সকলকে শুভরাত্রি, প্রণাম। আবার আগামীকাল দেখা হবে। আজকে অনেকটা দেরি হয়ে গেল, আর বিশেষ করে ভাইকে ঘুম থেকে উঠিয়ে গীতা শ্রবণ হলো লেটেস্ট।
এইটা দিদি, এইটা সত্যি পরম বান্ধব সকলে, তাই এই যে পরম আমার প্রতি কৃপা করলো সবাই, এটা জয় শ্রীকৃষ্ণ, খুবই আনন্দের বিষয় এটা।
নবনীতা বলছে না না ভাইকে উঠিয়ে দিই, ও না হলে পরে আবার শুনবে, তখন বলবে এমা আফসোস করবে, উঠিয়ে দিই উঠিয়ে দিই।